আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। উমরা থেকে আসার সময় কি কি নিয়ে আসলাম তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা জায়নামাজ, আর এটা দেখতে খুবই সুন্দর, আর এটা খুবই পাতলা একটা জায়নামাজ, ট্রাভেলের জন্য খুবই ভালো। যারা অনেক জায়গায় ট্রাভেল করেন তো আপনারা এই টাইপের জায়নামাজ নিতে পারেন। আর আমার জন্য খুবই দরকার ছিল এরকম পাতলা লাইট ওয়েটের একটা জায়নামাজ, তো আমার কাছে এটা অনেক পছন্দ হয়েছিল, পরে আমি এটা কিনেছিলাম। এটা মক্কা থেকে নিয়েছিলাম, আর এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এখন আপনাদের সাথে শেয়ার করছি একটা লং hijab। তো এটা হচ্ছে নিয়েছিলাম মক্কা থেকেই। তো এই hijab টা আমার খুব পছন্দ হয়েছিল, হোয়াইট কালার আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু হজের জন্য হোয়াইট কালারটাই বেশি পরা হয়। আর এই hijab এর এই যে মাথার অংশ, মানে উপরের অংশটাতে খুব সুন্দর করে ডিজাইন করা দেখতে পাচ্ছেন, অন্য একটা কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করেছে। আমার কাছে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে, আর এটা পরার পরও দেখতে অনেক ভালো লাগে। আর hijab এর নিচের অংশটাতেও খুব সুন্দর করে লেস দেওয়া আছে। এই hijab টা আমি আমার জন্য নিয়েছি, আর একই রকম আমি আরও একটা নিয়েছি, এটা হচ্ছে গিফটের জন্য। এটাও সেমই, জাস্ট লেসটা একটু আলাদা। এগুলা খুবই লাইট ওয়েট, নামাজ পড়তে ভীষণ আরাম লাগে। তো দেখতেই পাচ্ছেন অনেক লং এগুলা, নামাজের জন্য বেস্ট একটা hijab। আর কি নিয়েছি দেখতেই পাচ্ছেন, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে এই জিনিসটা, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কাবা ঘর। এই কাবা ঘরটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, তো আমি এটা নিয়েছিলাম। অনেক বেশি সুন্দর এই জিনিসটা, একদম কাবা ঘরের মতো করে বানানো, খুব সুন্দর এটা দেখতে পাচ্ছেন।
আমার কাছে এটা অনেক বেশি ভালো লেগেছে। আর এই জিনিসটাও খুবই সুন্দর, এটা ফ্রিজে লাগানো যায়, এটার পিছনে ম্যাগনেট দেওয়া আছে। আর এটা হচ্ছে আমি গিফট পেয়েছি, এই পিকচারটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমি গিফট পেয়েছিলাম, এটা আমাদের সাথে গিয়েছিল একটা ইন্ডিয়ান ফ্যামিলি, তো ওই ভাবি হচ্ছে এটা আমাকে গিফট করেছে। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি abaya বা বোরখা আমি এখান থেকে কিনে নিয়ে আসছিলাম। তো এগুলো হচ্ছে আমি মদিনা থেকে নিয়েছি, আমি মক্কা থেকে কোনো abaya shopping করিনি। আমি মদিনা থেকে আবায়াগুলো শপিং করেছিলাম, আপনারা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেছিলেন। তো ইয়াসমিন হিয়া ব্লগের ইয়াসমিন আপু হচ্ছে আমাকে বলেছিল আমি যেন আবায়াগুলো দেখাই এবং এটার প্রাইসও বলে দিই। তো আপুর রিকোয়েস্টেই হচ্ছে আমি ভিডিওটা করলাম। তো এটা দেখছেন খুব সুন্দর একটা ব্ল্যাক কালার abaya, এটার হাতাটা খুবই সুন্দর, খুবই সিম্পল একটা abaya. আমার কাছে সিম্পলই খুব ভালো লাগে। এই আবায়াটা সিম্পল আর শুধু হাতাতেই কাজ করা, হাতাতে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে কয়েকটি স্টোনও আছে। তো দেখতে পাচ্ছেন আবায়াটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা হচ্ছে সেকেন্ড abaya, এগুলো সবই গিফটের জন্য। ওইটার মতোই, জাস্ট কালারটা একটু আলাদা। ওইটা ব্ল্যাক কালার ছিল আর এটার এমব্রয়ডারি ওয়ার্কের যে সুতাটা সেটা গোল্ডেন কালার। এই আবায়াটার সামনের অংশে দুই পাশে হচ্ছে একটু কুচি দেওয়া, আর এখানে একটু স্টোনের কাজ করা আছে, স্টোন বসানো আছে। আর দেখতেই পাচ্ছেন ওই আবায়াটা আর এই আবায়াটা কিন্তু সেমই, জাস্ট এমব্রয়ডারির সুতার কালারটা আলাদা। ওইটা ব্ল্যাক কালার ছিল আর এটা গোল্ডেন কালার। তো দুইটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। আর এটার কাপড়টা কিন্তু খুবই সফট। আপনাদেরকে আমি একটু ধরে দেখাচ্ছিলাম আর কি, আপনারা বুঝতেছেন কি না আমি বুঝতেছি না। আর এই তো, আর এগুলোর সাথে কিন্তু ওড়নাও আছে। আর ওড়নাগুলোতেও কিন্তু সেম কালারের সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আর এখন হচ্ছে আমি আরও একটা abaya দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সামনে বাটন দেওয়া আছে এই আবায়াটার, এটাও খুবই সিম্পল একটা abaya. এই আবায়াটার শুধু হাতার অংশেই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু এরকম বাটন আছে এখানে। আর এই তো দেখতে পাচ্ছেন এটার হাতার যে এমব্রয়ডারি ওয়ার্কটা খুবই সুন্দর আর খুবই সিম্পল, দেখতেই পাচ্ছেন। তো এই সিম্পল ডিজাইনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যাদেরকে দেওয়া হবে ওনারাও হচ্ছে এইসব সিম্পল জিনিসই খুব পছন্দ করে, তো সেই অনুযায়ী হচ্ছে আবায়াগুলো নেওয়া। আর এটা হচ্ছে আরও একটা abaya, এটা তো বাটন দেওয়া, ওইটার মতোই সেম, জাস্ট হাতায় একটু কাজ আছে। তো দেখতেই পাচ্ছেন হাতার কাজটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সিম্পল।
সিম্পলের মধ্যে সুন্দর আর কি। আর ব্ল্যাক কালার আসলে সবাই অনেক পছন্দ করে। ব্ল্যাক বোরখাগুলো দেখতে অনেক সুন্দর লাগে, পরলেও অনেক ভালো লাগে। আর এই চারটা আবায়ার এক একটা আবায়ার প্রাইস পড়েছিল বাংলাদেশি টাকায় 3000 টাকা। ইয়াসমিন হিয়া আপু, আমি তোমাকে আবায়াগুলো দেখিয়ে দিলাম এবং প্রাইসটাও বলে দিলাম। আশা করি তুমি তোমার কমেন্টের অ্যান্সার পেয়েছো। আর এটা হচ্ছে আরও একটা abaya, এটা আমি আমার জন্য নিয়েছিলাম রেগুলার ইউজ করার জন্য আর কি, সিম্পল একটা abaya নিয়েছি। আর এই তো এই ছিল আমার উমরা থেকে নিয়ে আসার সামান্য শপিং। আরও কয়েকটা abaya গিফটের জন্য নেওয়া দরকার ছিল, বাট সাইজের কারণে আর কি আবায়াগুলো নেওয়া হয়নি, সাইজ পাচ্ছিলাম না। আর এই তো এতক্ষণ আমি আপনাদের সাথে আমার শপিংগুলো শেয়ার করলাম। আর এখন চলে আসলাম কিচেনে, নাস্তা রেডি করব। তো আমি প্রথমেই দেখতে পাচ্ছেন একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর সামান্য একটু তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি আস্ত জিরা দিয়েছি। জিরা দেওয়ার পরে এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর আমি এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচের মতো। এরপর আমি এখানে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া আর একটু গরম মশলা। মশলাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এই তো আমি সামান্য একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে 1 কাপের মতো চিকেন দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চিকেনটা হাফ বয়েল করেও দিতে পারেন, আমি বয়েল করিনি, আমি এভাবেই দিয়ে দিলাম। তো এখন চিকেনটাকে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়েই আমি চিকেনটাকে রান্না করে নিব। এখানে আমি আর কোনো পানি ইউজ করব না। চিকেনটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পর এখানে আমি 2 চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা এখন আমি ভালো করে ভেজে নিব যাতে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। ময়দাটা আমি চিকেনের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো মিল্ক অ্যাড করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মিল্ক অ্যাড করলাম। এখন একটু ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা একটু পরেই দেখবেন ঘন হয়ে যাবে। আর চিকেনটা দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দর করে। এখন আমি এখানে 1 চামচের মতো সয়া সস এবং 1 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এখন সসগুলোকে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সব শেষে আমি এখানে হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম আর একটু লেবুর রস দিয়ে দিলাম। চিনি আর লেবুর রস দেওয়ার কারণেই এই পুরটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর আমি আসলে আপনাদেরকে বলতে ভুলেই গিয়েছি যে আজকে নাস্তা আমি কি বানাচ্ছি। আজকে আমি স্টাফ বান বানাবো, তার জন্য এখানে আমি আগে পুরটা রেডি করে নিলাম। আর এখানে আমি বানটা বানানোর জন্য ডোটা আগে থেকেই ইস্ট দিয়ে গুলে রেখেছিলাম ময়দাটাকে। তো দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু মথে নিব। ডোটাকে ভালো করে মথে নেওয়ার পর আমি এখানে এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। যেহেতু আমি দুইটা স্টাফ বান বানাবো তার জন্য আমি দুই ভাগে ভাগ করে নিলাম।
প্রথমে আমি একটা ডো নিয়ে নিলাম। এখন আমি এটাকে রুটির মতো বেলে নিব। এই রুটিটাকে আমি একটু মোটা করেই বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। বেশি পাতলা করলে কিন্তু স্টাফ বানটা খেতে ভালো লাগবে না। রুটিটা আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে পুরটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটু বেশি করে পুর দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে তার জন্য। আর এখানে আমি সামান্য একটু মজারেলা চিজ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাসায় ছিল চিজটা, তো ভাবলাম দিয়ে দিই, খেতে আরও বেশি ভালো লাগবে। তো পুরটা দেওয়ার পর এখন আমি রুটিটাকে এরকম করে ভাঁজ দিয়ে নিব। তো ওই পাশ থেকে টেনে এনে আমি এই পাশে ভাঁজ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আমি এখানে পানি দিতে ভুলে গিয়েছিলাম, তো এখানে একটু পানি দিয়ে দিলাম, তাহলে এটা ভালো করে সিল হয়ে যাবে। সিল করে নেওয়ার পর এখন আমি এই বাকি অংশটুকু দেখতেই পাচ্ছেন একটা ছুরির সাহায্যে আমি কিভাবে কেটে নিচ্ছি। তো এভাবে করে কেটে নিলাম, নিয়ে এখানে আমি এটা এভাবে করে ভাঁজ করে দিব। একটা একটা অংশ ধরে আমি এভাবে ভাঁজ করে দিব। আর এখানে আমি সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। পানি দেওয়ার কারণে এগুলো আর খুলে আসবে না। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে একটা একটা করে এভাবে করে লাগিয়ে দিচ্ছি, আর কত সুন্দর হচ্ছে একটা ডিজাইন হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই তো আমার হচ্ছে স্টাফ বানটা রেডি হয়ে গিয়েছে। যেই প্লেটে আমি স্টাফ বানটা বেক করব, তো সেই প্লেটের নিচে একটু ময়দা ছিটিয়ে দিলাম। ময়দা ছিটানোর কারণে এই স্টাফ বানটা প্লেটের সাথে লেগে যাবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার একটা স্টাফ বান কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো আমি এটার মতোই সেম আরও একটা বানিয়ে নিব। তো এই তো দেখেন আমি হচ্ছে দুইটা স্টাফ বান বানিয়ে নিয়েছি। আর এটার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর কতটা সহজ একটা ডিজাইন আমি আপনাদেরকে করে দেখালাম। আর আমি চিকেন স্টাফ বানগুলাকে 15-20 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর দেখতেই পাচ্ছেন এটা কতটা ফুলে উঠেছে। এখন আমি চিকেন স্টাফ বানের উপরে কাঁচা দুধ ব্রাশ করে নিলাম, আর তার উপরে সাদা তিল ছিটিয়ে দিলাম। সাদা তিলটা দেওয়ার কারণে এই স্টাফ বানটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর এই তো দেখেন এটা কিন্তু একবারে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে 10 মিনিটের জন্য পাতিলটা ফ্রি হিট করে নিয়েছি। নিচে আমি কাগজ দিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম। নিচে কাগজ দেওয়ার কারণে স্টাফ বানের উপরটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এখন আমি 20 মিনিটের জন্য বেক করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন 20 মিনিট পর এটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন এই চিকেন স্টাফ বানটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। খেতেও কিন্তু বেশ মজার হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, খুব সহজেই হচ্ছে আপনারা বানিয়ে নিতে পারবেন বেকারি স্টাইলে চিকেন স্টাফ বান। তো আমরা এখন খেয়ে নিব।
আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে, এখন হচ্ছে আমি খেয়ে নিব। আর আপনাদেরকে দেখাচ্ছি এর উপরের পাশ আর নিচের পাশটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর রুটিটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, খুবই সফট হয়েছে। আর আমি সামান্য একটু চিজ দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। খেতে কিন্তু অনেক মজা হয়েছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এই চিকেন স্টাফ বান রেসিপিটা বাচ্চারা ভীষণ পছন্দ করবে, সাথে বড়রাও পছন্দ করবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং subscribe করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।